হ্যালো হ্যালো হুম কোথায় তুমি হুম কই তুমি হুম কই তুমি হুম কোথায় তুমি জিজ্ঞেস করতেছি ও আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছি কারণ কি বয়রা নাকি তোমার রাতে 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 আসছো মানে এখন কই দাবাস্তেছেন হুম কিউ বাসতেছে রাত এখন কয়টা বাসতেছে এখন টাইম কত হইছে হুম বাসার মধ্যে গুনি নাই চকিটা খুলে গুড়িটা দেখ না এখন কয়টা বাসতেছে হুম কিউ আর এটা আর এটা বাসতেছে তুই যে রাতের বেলা বাসা আসছস এখন যে আর এটা বাসতেছে একটা কল দিছ তুমি আমাকে হুম আমি যে কল দিছি কয়টা কল দিছি মোবাইলে আমি হুম কয়টা কল দিছে হুম আমি কি জিজ্ঞেস করতেছি তুমি উ করে কি কাটাতে যাচ্ছস তো যে কি এরম করতেছ কেন কি বলো তুই সত্যি করে বাসে আসছিস না বাইরে কারো কাছে গেছিস তো এটা বল তুই পাগল তুমি তুমি পাগল যে ও লাগাইছে আমি প্রশ্ন করতেছি প্রশ্ন आंसर না দিবা রাতে বেলা বাসায় আসছিস সারা দিন ডং ডং বাবা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসায় আসার পর ঘুম যাসকে কি শুরু করছস তুই কি ও কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ উ কে আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুমি বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় কথা বলে ইচ্ছা না থাকলে বলো এইসব ফ্যাসলাম করিও না উ লাগাইছো যে কিসের জন্য তারপর দিব একদম কিসের ঘুমাচ্ছো যে তুই বিয়া দেবার কত ঘুমাবি কিউ কিউ কি উ কি

ও এটা কি নতুন শব্দ শিখেছিস তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছো যে যেগুলোর সাথে ডং ডং এটা গেছো সোরা শিখেছে তোকে ও বলে বলে কপাস কাটানোর জন্য গার্লফ্রেন্ড কে তুই কি সত্যি সত্যি রিলেশনে আছো স্যার 10টা বাইরে দেখতো তো নিজেরে দেখতো তুই মানে যে অত্যাচার এটা করতেছস আবার বলে উম ও এসএমএস এটা খারাপ করিস না